হ্যাঁ বন্ধুরা, এই যে অনেকে প্রশ্ন করছে যে আপনি কি মোটর ব্যবহার করেন ব্যাটারি সাইকেলে, তো দেখাবো আমি যেহেতু এই মোটরটা ব্যবহার করি, যে এখন একটা সিল প্যাক করা আছে, এটা আবার সিল খুলবো, সিল খুলে দেখাবো কি মোটরে কাজ করি আমরা। এটা হচ্ছে জেনিথ গোল্ড। জেনিথ গোল্ড হচ্ছে সব থেকে ব্র্যান্ডেড মোটর। এটা আরও অনেক মোটর আছে, কম দামি মোটর আছে। এবার যেহেতু ব্যাটারি সাইকেল যারা করছে একটু ভালো দিয়ে করাটাই বেটার, যেহেতু একবারই করবেন যেন অনেকদিন লাস্টিং করে সে বুঝে কাজ করবেন। তো আমি এখন সিল প্যাক খুলে আপনাদের দেখাতে পাচ্ছি আমি যে এটা কী মোটরে কাজ করছি আমি। এই সিল খুললাম, দেখায় কোম্পানি দিচ্ছে কি, এই সিলের মধ্যে দিচ্ছে কোম্পানি একটা কার্ড দিচ্ছে যেটা জেনিথ গোল্ডের, আর দিচ্ছে কি একটা ব্যাগ দিচ্ছে, একটা কোম্পানি ব্যাগ দিচ্ছে, আর মোটরটা দিচ্ছে গোল্ডেন মোটর দিচ্ছে, গোল্ডেন মোটর দিচ্ছে। আপনারা দেখছেন মোটরটা খুব সুন্দর মোটর, এই মোটরে কাজ করছি গোল্ডেন মোটরে। এবার আরও ক্যামেরাম্যানকে দেখাতে বলবো বাস্কটা আর কী কী দিচ্ছে। এই বাস্কের মধ্যে আছে আপনার ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার বলতে যে পালসার মোটর সাইকেলের ডিজিটাল মিটার হয়, আপনি কত কিলোমিটার বেগে যাচ্ছেন বা আপনার চার্জ কতটা উঠলো না উঠলো সব এই ডিজিটাল মিটার আপনাকে দেখাবে। আর কি দিচ্ছে কোম্পানি, দুটো ক্লাচ দিচ্ছে। ক্লাচের কাজ হচ্ছে আপনি যখন ব্রেকে হাত দেবেন, তখন আপনার মোটরটা ছেড়ে দেবে, মানে আপনার ব্যাটারি থেকে মোটর সার্ভিসটা ছেড়ে দেবে। যেহেতু আপনার ব্যাটারির লংজিভিটিটা বাড়ানোর জন্য এটা সিস্টেমটা করে দিয়েছে। আপনি যখনই ক্লাচে হাত দেবেন মোটর ছেড়ে দিল, ক্লাচ ছাড়বেন, মোটর আবার স্টার্টিং নিয়ে নিল, কোম্পানি সিস্টেমে করে দিয়েছে। আর কি দিচ্ছে এখানে, আমি যা প্যাকিংয়ের মধ্যে সবাই খুলে দেখাচ্ছি না। এখানে ব্যাকলাইট করে দিয়েছে একটা, আপনি যখন ব্রেকে হাত দেবেন পিছনে ব্যাকলাইট জ্বলবে। আর যদি মনে করেন না ব্যাকলাইট আমার সবসময় জ্বলবে, সবসময় সুইচ বসানো আছে, সুইচ মারবেন ব্যাকলাইটের পিছনে ব্যাকলাইট সবসময় জ্বলবে। সামনে হেডলাইট করেছে, হেডলাইটের সঙ্গে হর্ন করে দিয়েছে, তো হর্নটা খুব সুন্দর, সব বাঁ হাতে হর্নটা বসিয়ে দেবে, আপনি হর্ন দাবাবেন বাজবে হর্ন। আর এই হচ্ছে আমাদের কন্ট্রোলারটা। কন্ট্রোলারটা আপনার জেনিথ গোল্ডের পাচ্ছেন, এটা হচ্ছে বেস্ট কন্ট্রোলার জেনিথ গোল্ডের। তো এই আমাদের পিক আপ। তো আপনারা যারা ব্যাটারি সাইকেল করাতে আসবেন তো আমার ঠিকানায় আসবেন। তো আমার ঠিকানা হচ্ছে Howrah Bardhaman main line local, main line local দক্ষিণ দিকে, main line local Debipur station, Howrah Bardhaman main line local Debipur station দক্ষিণ দিকে 5 মিনিটে হাঁটা পথ দেবীপুর জিটি রোড। আর দেবীপুর জিটি রোডের মোড় মাথা দিয়ে আমার দোকান Debipur cycle stores.